রাম রাম ভাইও, তো গুড মর্নিং সবাইকে। তো আমরা চলে গেছিলাম আজকে মায়ের চোখের হাসপাতালে, মানে এই হাসপাতালে চোখের ট্রিটমেন্টটাই করাই। তো দেখো এখানে Naruvi Hospital-এ আমরা চলে এসেছি। আর এই হসপিটালের দেখো ব্যাকগ্রাউন্ডেও অনেক সুন্দর, আর হসপিটালটাও কিন্তু অনেক সুন্দর। তুমি যদি একবার হসপিটালের ভেতরে ঢুকে যাও তাহলে মনে হবে যে তুমি কোনো হসপিটালে এসছো কি না নিজে ট্রিটমেন্ট করাতে সেটাই বুঝতে পারবে না। মনে হবে যে একটা লাক্সারিয়াস যে হোটেল হয় হোটেলে চলে এসছো। আর পয় পরিষ্কার নিয়ে তো কোনো কথাই হবে না, মারাত্মক সুন্দর। আর দেখো হসপিটালটা একদম যেরকম দেখছো ওপর নিচে সব এরকম সুন্দরভাবে সাজানো। আর এখানে দেখো মা দাঁড়িয়ে আছে, এখন ডাক্তার ফাক্তার ভেতরে রয়েছে, আর এখানে দাঁড়িয়ে রয়েছে ডাক্তার দেখানোর জন্য। আর হসপিটালটা দেখছো, তোমাদের দেখানোর চেষ্টা করছি একটুখানি। আর এই সমস্ত হসপিটালে ঢুকলে যে কোনো পেশেন্ট মানে 50% এমনিতেই ঠিক হয়ে যাবে। আর মা ওরা ভেতরে ঢুকে গেছিলো, আর আমি এদিকে বাইরে দাঁড়িয়ে একটু চুল টুল ঠিক করছিলাম, আর ওদের ওয়েট করছিলাম যে কখন বেরোবে, ডাক্তার কি বলবে সেইগুলো শোনার জন্য। তো ফাইনালি এইখানে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। তো এইখানে আমরা একটু ক্যান্টিনে চলে এসেছি, খাওয়া দাওয়া করছি একটু, দেখো কফি টফি খাচ্ছিলাম। আর মাও এখানে কফি খাচ্ছে, বাবাও খাচ্ছে। আর ক্যান্টিনটাও কিন্তু মারাত্মক সুন্দর, এখানে সবাই হাসি মজাক করে একটু খাওয়া দাওয়া করছিলাম। তো আমিও এইখানে একটু কফি নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে তিনজনই রয়েছি আমরা। তো ওই ব্যাকগ্রাউন্ড থেকে একটু লাইট আসছিল বলে ওরকম লাগছিল। দেখো আমরাও একটু, আমি নিজেও একটু কফি টফি খেয়ে নিচ্ছি যাতে শরীরটা ঠিকঠাক থাকে, এনার্জিটা ঠিকঠাক থাকে, সো সেই জন্য। আর দেখো এরকম হসপিটালে গেলে যে কোনো পেশেন্ট এমনিতেই 50% ঠিক হয়ে যাবে, মানে যা সুন্দর। আর দেখো আমরা এখানে সিঙ্গারাও নিয়ে নিয়েছিলাম, তো সিঙ্গারাটাও কিন্তু খুব ভালো ছিল খেতে। মা এখানে প্যাটিস খাচ্ছে। তো এইটুকুনি ছিল ভিডিও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।